আপনার প্রতিবেশীর হক নষ্ট করেছেন, আপনি যদি হেরেম শরীফের গিলাফ ধরে ধরে কন, ও আল্লাহ আমার তুমি মাফ করে দাও, আমি বড় অন্যায় করেছি, আমি মেম্বার ছিলাম, আমি তো বান বান টিন আমি খেয়ে ফেলেছি, আমি লেট্রিন খেয়ে ফেলেছি, এরকম খাই কি খাই না? আমি জনগণের রিলিফের চাল খেয়ে ফেলেছি। গিলাফ ধরে ধরে যদি কাঁদেন, মাকামে ইব্রাহিমে দাঁড়ায় যদি নামাজ পড়েন, যদি দাঁড়ায় দাঁড়ায় বলতে থাকেন আল্লাহ গো বড় অন্যায় করেছি, বুড়ো বয়সে এসে বুদ্ধি খুলেছে, কি খুলেছে বলেন? বুদ্ধি খুলেছে, অনেক টাকা কামাই করে হজে আইছি, মাফ করে দাও। মাফ করবে? বলে যে হাক্কুন নাস, যারা মানুষের হক নষ্ট করেছে এদের ক্ষমা আল্লাহ করবেন না যতক্ষণ পর্যন্ত ওই জনগণের কাছে যে ক্ষমা না চাইবে, যতক্ষণ পর্যন্ত যাকে আপনি পিটাইছেন, যাকে আপনি গালমন্দ করেছেন, যার সাথে আপনি অন্যায় করেছেন, যতক্ষণ পর্যন্ত আপনি তার কাছে যে ক্ষমা না চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে না। এ ঠিক কিনা বলেন?
प्यारा नबी, कितना प्यारा नबी।